আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম? আমি ভ্রান্ত মনে অসুস্থ জ্ঞানে করেছিলাম ভুল। আমার সারা জীবন দিতেই হবে সেই ভুলেরই মাসুল। দরদি, রে দয়াল, দরদি রে, ও বান্ধব রে, আমি ভ্রান্ত মনে অসুস্থ জ্ঞানে একদিন করেছিলাম ভুল। আমার সারা জীবন দিতেই হবে কি সেই ভুলেরই মাসুল। আমি হারাইয়া একুল সেকুল মাঝ গাঙ্গে ডুবিলাম। আমি হারাইয়া একুল সেকুল মাঝ গাঙ্গে ডুবিলাম। আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম? তাই পাপে ভরা দেহ লইয়া দাঁড়াবো কই যাইয়া।
এখন পাড়ার লোকেও ডাকে আমায় কলঙ্কিনী কইয়া। দরদি রে দয়াল, দয়াল দরদি, ও বান্ধব রে, আমার এই পাপে ভরা দেহ লইয়া দাঁড়াবো কই যাইয়া। আমায় পাড়ার লোকে ডাকে এখন কলঙ্কিনী কইয়া। আমি পোড়ামুখী বেজায় আখি দোজখবাসী হলাম। আমি পোড়ামুখী বেজায় আখি দোজখবাসী হলাম। আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমার কি হবে না ক্ষমা মাওলা তোমারই দরবারে। আমি রহমানের নামটি লইয়া ঘুরি দারে দারে। দরদি ওগো দয়াময়, ও বান্ধব রে, আমি পাপে ভরা, আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে।
রহমানের নামটি লইয়া কেবল ঘুরি দ্বারে দ্বারে। আমার বাঁচা মরা তোমার হাতে, কয় হে জীবন দেওয়ান। আমার বাঁচা মরা তোমার হাতে, কয় হে জীবন দেওয়ান। আগে তো এমন ছিলাম না আমি, কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আমি আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না, আজ কেন এমন হলাম?